হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি। আজকে আমি একটা অনেকদিন ধরে তো আপনাদেরকে আমি মানে ভগবদ্গীতার প্রভুপাদের গীতার গান, অনুবাদ, তাৎপর্য এগুলো পড়ে শোনাচ্ছিলাম। তো আজকে আমি সংস্কৃতের শ্লোক শ্লোকটা আপনাদের পড়ে শোনাচ্ছি, ভুল হয়ে গেলে ক্ষমা করবেন। সাঁইত্রিশ নম্বর শ্লোক, হত বা পাপন্যাসী স্বর্গাং জিহ্বা বা ভক্ষসে সমমহিমা তন্মাদুনিষ্ট কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। অর্থাৎ শ্রী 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 প্রভুপাদের গীতার গান, মরে যদি স্বর্গ পাও সে সেও ভালো কথা, বাঁচিয়া পাইবে ভোগ নহে সে অন্যথা। বাঁচা মরা দুই ভালো যুদ্ধতে নিশ্চয়, হেন যুদ্ধ ছাড়ো তুমি আশ্চর্য বিষয়। হে কৌন্তেয় উঠো তুমি নাহি করো হেলা, যুদ্ধ করিবারে নিশ্চয় করো এই বেলা। অনুবাদ, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে আর জয়ী হলে রাজ্যসুখ ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। তাৎপর্য বিশ্লেষণ, যুদ্ধে যদি অর্জুনের জয় সুনিশ্চিত নাও হতো, তবুও সেই যুদ্ধে তাকে করতেই হতো, কারণ এই যুদ্ধক্ষেত্রে তিনি নিহত হলেও তিনি স্বর্গালোকে উন্নতি হতেন। আটত্রিশ নম্বর শ্লোক, সুখ দুঃখে সমকৃতা লাভালাভ জয়াজয় তত যুদ্ধায় যুদ্ধাস্য নৈব পাপ পাপম না সন্ন্যাসী। সুখ দুঃখ, প্রভুপাদের গীতা, সুখ সুখ দুঃখ সম করি নাহি লাভ সব সব জয় জয় নাহি ভয় কর্তব্য বলিব। যুদ্ধের লাগিয়া তুমি যুদ্ধ করো, নাহি তাতে পাপ ভয় এই সত্য বড়। অনুবাদ, সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধ করলে তোমাকে পাপ ভোগী হতে হবে না। তাৎপর্যতা বিশ্লেষণ, ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের খাতিরে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে হবে, কারণ ভগবানের ইচ্ছানুসারে এই যুদ্ধ আয়োজিত হয়েছে। ভগবানের সেবা করার সময় সুখ দুঃখ লাভ ক্ষতি পরাজয় জয় পরাজয় ইত্যাদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক, কারণ ভগবানের সেবায় যে কর্মই হোক তা জাগতিক ফলাফলে অতীত, সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করবার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ এবং অশুভ ফল লাভ করতে হয়। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছে, স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। সাধারণ অবস্থায় যেমন প্রতিটি মানুষ কর্মের জন্য মানুষকে কারো না কারোর কাছে কৈফিয়ত দিতে হয়, ভগবানের সেবায় উৎসর্গ করলে, কর্ম করলে সেই সমস্ত বন্ধন থাকে না।
যিনি শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ নিজেকে উৎসর্গ করেছেন তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছে ঋণী নন। কোনো রকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করা যেন মানব জীবনের পরম কর্তব্য, সে কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিলেন। পরবর্তী শ্লোকে ভগবান এ বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আজকে আপনি যেটা আমি পড়লাম সেটা কেমন লাগলো জানাবেন। আর পরবর্তী শ্লোকগুলি আমি পরের দিন আপনাদেরকে উনচল্লিশ থেকে আরম্ভ করবো পরবর্তী শ্লোক। নমস্কার।